Welcome viewers, দু হাজার চব্বিশ সালে কলকাতা হাইকোর্টে একটি রিট পিটিশন দাখিল করা হয়, যেই রিট পিটিশনের পিটিশনার কে ছিলেন রেজাউল শেখ অ্যান্ড আদার্স, এবং যার রেসপন্ডেন্ট ছিলেন the State of West Bengal and others. এবং এই রিট পিটিশনের ভিত্তিতে কিন্তু গত উনিশ নয় দু হাজার চব্বিশ মহামান্য কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একটি অর্ডার পাবলিশ করা হয় এবং যেই অর্ডারে বলা হয়েছিল যে এনসিটিই অ্যাপ্রুভ যে সমস্ত বিএড ডিগ্রি শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের এ ক্যাটাগরি পে স্কেল দিতে হবে এবং সেই অর্ডারকে মান্যতা দিয়ে ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই মেমো নাম্বারে কিন্তু অর্ডার পাবলিশ করা হয়েছে গত আঠেরো দুই দু হাজার পঁচিশে। এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এই অর্ডারকে ধরে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে সমস্ত এসআইদের উদ্দেশ্যে একটি অফিস মেমোরেন্ডাম প্রকাশ করা হয়েছে যে যে সমস্ত এনসিটিই অ্যাপ্রুভ বিএড ডিগ্রি শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের এ ক্যাটাগরি পে স্কেল দিতে হবে। তারা যবে থেকে জয়েন করেছে, অর্থাৎ ডেট অফ জয়েনিং থেকে কিন্তু তাদের এই A category pay scale provide করতে হবে। এবং সংশ্লিষ্ট এসআইদের এই অনুরোধও করা হয়েছে তাদের এরিয়ার স্যালারি প্রোভাইড করার ক্ষেত্রে, যেহেতু তাদের ডেট অফ জয়েনিং থেকে এই এফেক্ট দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের এরিয়ার স্যালারিও কিন্তু যত দ্রুত সম্ভব প্রোভাইড করার কথা বলা হয়েছে। ধন্যবাদ।